আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আপনারা থাম্বনেলে যা দেখছেন তা 100% সত্যি। আসছে সেই অচেনা আগন্তুক চালচিত্র 21শে সেপ্টেম্বর রবিবার ঠিক রাত 9টায়। বছর জুড়ে একের পর এক নরকীয় হত্যা, পুলিশ কিভাবে কিনারা করবে এই অপরাধের? অল টেলিভিশন প্রিমিয়ারে দেখুন বছরের অন্যতম সেরা থ্রিলার সাসপেন্স ছবি চালচিত্র। এই বহুল আলোচিত চালচিত্র সিনেমাটিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন টোটা রায়চৌধুরী, Ziyaul Faruk apurbo, অনির্বাণ চক্রবর্তী ও ব্রত বসু। বাংলা নাটকের সুপারস্টার Ziyaul Faruk apurbo। এই অপূর্বর 30% দর্শকবিন্দু ভক্তমহল হচ্ছে কলকাতার। সেটা চিন্তা করে চালচিত্র সিনেমার পরিচালক প্রযোজক সেটা চিন্তা করে অপূর্বকে হায়ার করে এই সিনেমায়। তো সেই ভালোবাসার জায়গা থেকে অপূর্ব চালচিত্র সিনেমায় অভিনয় করার সুযোগ পান মুখ্য চরিত্রে। চালচিত্র সিনেমাটি সিনেমা হলে মুক্তির পর থেকে প্রচুর প্রশংসা কুড়িয়েছেন অপূর্ব। তো সেই সময় সবার দেখার সুযোগ না হলেও এবার 21শে সেপ্টেম্বর রবিবার ঠিক রাত 9টায় শুধুমাত্র জি সোনার বাংলা চ্যানেলে আসছে চালচিত্র। অপূর্বর ভক্তবৃন্দের জন্য এটা একটি দারুণ সুখবর। সিনেমাটি টেলিভিশন পর্দায় দেখার জন্য মূলত এই জি সোনার বাংলা চ্যানেলটি কলকাতার একটি চ্যানেল, তো টিভিতে দেখা যাবে অবশ্য। তো ঠিক রাত 9টায় 21শে সেপ্টেম্বর।